বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীর আমির মহতারা রহমান নিজামি রাহে আলী হাসান শহীদ কামরুল শহীদ কামরুল কামরুজ্জামান মিরকা শেম আলী সহ অসংখ্য নেতাকে বিনা বিচারে বিনা অপরাধে অপরাধ ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা ফাঁসি দিয়েছে প্রতিটির জবাব আদায় করে সার্বো আমরা আল্লামা সাইদি রাহেমাহুল্লাকে সুস্থ অবস্থায় কারাগার থেকে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছিল তারা বলেছে তিনি হার্টের রোগী ছিলেন অথচ আমরা দেখেছি যখন গাড়ি থেকে নেমেছেন তিনি চমৎকার হাসি দিয়ে সালাম দিয়ে উপস্থিত জনতা কেমন আছে খোঁজ নিয়েছেন একজন হার্টের রোগী কখনো এত সুন্দর হাসি দিতে পারে না তাকে আইসিউর ব্যবস্থা করা হয়নি তার নাকের মাঝে অক্সিজেনের মাস্ক লাগানো হয়নি এতে প্রমাণিত হয় তিনি হাটে অসুস্থ ছিলেন না সুস্থ অবস্থায় এনে পরিকল্পিতভাবে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে যে ডাক্তার তাকে নিয়োগ দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে রেস্টরের রিমান্ডে নিলে বাস্তবতা বেরিয়ে আসবে বাংলাদেশের কোটি মানুষ আবার জেগে উঠেছে থামানো যাবে না এই বিপ্লবকে কাজে লাগাতে হলে জালেমদার বিশাল বাংলাদেশে করতে হবে ভবিষ্যতে যেন কোনো জাংলেমের মতন চানমানা হয় ওয়াসাল বিসমিল্লা রহমান লা ইন্না ইউফুল্ল আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি বিজ্ঞ সঞ্চালক উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির সহ মহানগরী উত্তরের আমির অন্য দায়িত্বশীল বিন্দু উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা আল্লাহ তালা শুক্রিয়া দীর্ঘদিনের ত্যাগ ও কোরবানীর ফর আল্লাহ তাল আমাদেরকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে জুলুম ও শোষণমুক্ত করেছেন জালেমরা দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশকে এক বিস্তীর্ণ শ্মশান বানিয়ে রেখেছিল ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশকে তারা কারাগারে পরিণত করেছিল হায়নার উল্লাসের প্রতিটি জনপদ প্রকম্পিত হয়ে উঠেছিল সন্তান হারামায়ের আত্মনাদ বাইহারা বোনের ভোমাকান্ন স্বামীহারা স্ত্রীর গগন বিদারি চিৎকার আল্লাহর আশ পর্যন্ত কাঁপিয়ে তুলেছিল কত নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়ে বিনা বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তার কোনো পরিসংখ্যান আমাদের জানা নেই শুধুগত জুলাই ও আগস্টের বিপ্লবের দিন তথা পাঁচে আগস্ট পর্যন্ত হত্যা করা হয়েছে কয়েক হাজার নিরীহ নিরস্ত্র মানুষকে চোখের সামনে আজও বেসে ওঠে শহীদ আবু সাইদের খুন হওয়ার ঘটনা তারা শুধু শহীদ আবু সাইদকে গুলি করে হত্যা করেনি তারা গুলি করেছে বাংলার আঠারো কোটি মানুষের বুকে কি অপরাধ ছিল শহীদ মুগ্ধের সতীর্থদের লক্ষ্য করে পাড়ি লাগবে পাড়ি লাগবে শহীদ মুগ্ধের মুখের কথাগুলো যেন আজও কানে বেজে ওঠে হায়নাদের বুলেট থেকে রক্ষা পায়নি ঘরের বেলকনিতে দাঁড়িয়ে থাকা বুঝ শিশুরাও তারা পুরো বাংলার মুখ চেপে ধরেছিল কণ্ঠ ছেপে ধরেছিল পুরো জাতির পদদলিত করেছিল পুরা মানবতাকে ঘর নামক মানুষ হত্যার কষাইখানা তারা ঘরে তুলেছে এ ঘরে কত নিরপরাধ মানুষকে তারা নির্বিচারে বিনা বিচারে হত্যা করে তার হিসাব কারো জানা নেই জল্লারে যে উল্লাস জল্লাদের এই উল্লাস খানাম আয়নাগরে বিনা বিচারে দীর্ঘ আট বছর পর্যন্ত বন্দি রাখা হয়েছিল আমাদের প্রিয় ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি ভাইকে তিনি মুক্ত হয়ে বলেছিলেন তার চোখের পানি যদি একসাথ করা যেত তাহলে একটি দিঘি তৈরি হয়ে যেত এ আয়নাগরে আমাদের ব্যারিস্টার আরমানকে কঙ্কাল বানিয়ে দিয়েছে তারা এমনিভাবে আরো কতজন আল্লাহর বান্দাকে নিকৃষ্ট কষায় খানায় তারা কষ্ট দিয়েছে সেই হিসাব শুধু আল্লাহই জানেন আমরা বাংলার জমিনের বিচার চাই বিচার করতেই হবে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামী আমির মোহতার্মতিউ রহমান নিজামী রাহেমাহুল্লাহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামরুল শহীদ কামরুল সাহেব অসংখ্য নেতাকে বিনা বিচারে বিনা অপরাধে অপরাধ ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা ফাঁসি দিয়েছে প্রতিটির জবাব আদায় করে সার্ব আমরা আল্লামা সঈদি রাহেমাহুল্লাহকে সুস্থ অবস্থায় কাশেমপুর কারাগার থেকে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছিল তারা বলেছে তিনি হার্টের রোগী ছিলেন অথচ আমরা দেখেছি যখন গাড়ি থেকে নেমেছেন তিনি চমৎকার হাসি দিয়ে সালাম দিয়ে উপস্থিত জনতা কেমন আছে খোঁজ নিয়েছেন একজন হার্টের রোগী কখনো এত সুন্দর হাসি দিতে পারে না তাকে আইসিউর ব্যবস্থা করা হয়নি তার নাকের মাঝে অক্সিজেনের মাস্ক লাগানো হয়নি এতে প্রমাণিত হয় তিনি হার্টে অসুস্থ ছিলেন না সুস্থ অবস্থায় এনে পরিকল্পিতভাবে প্রয়োজনীয় করে তাকে হত্যা করা হয়েছে যে ডাক্তার তাকে নিয়োগ দেয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে রেস্করে রিমান্ডে নিলে বাস্তবতা বেরিয়ে আসবে বাংলার আঠারো কোটি মানুষ আবার জেগে উঠেছে থামানো যাবে না এই বিপ্লবকে কাজে লাগাতে হলে জালেমদের বিচার বাংলাদেশে করতে হবে ভবিষ্যতে যেন কোন জালেমের নতুন জন্ম না হয় আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ বাসারকে অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য রাখার জন্য